বলো little robin.
Little robin pit pat away little robin flew away. Where can little robin be? Gone into the cherry tree.
Gone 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 into the cherry tree.
Gone into the cherry tree.
এটা মুখস্থ হয়েছে পুরোটা? ক্ল্যাপ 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 বলো।
Two little hands to clap, clap, clap. Two little legs go tap, tap, tap. Two little eyes are open wide. One little head go side to side.
Good. এই তো মনে মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, two little hands, two little hand, hand মানে কি?
হাত।
আমাদের কটা হাত থাকে?
দুটো।
এই জন্য বলেছে টু লিটল হ্যান্ড। লিটল মানে ছোট, ছোট্ট দুটো হাত। আচ্ছা, টু লিটল লেগস, লেগস মানে কি? লেগ মানে কি?
পা পা।
পা, দুটো পা থাকে। টু লিটল লেগস। তারপর টু লিটল I, আইস কটা থাকে আমাদের?
দুটো।
ওয়ান,
একটা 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 আমার একটা।
ওয়ান লিটল হেড, হেড মানে কি?
মাথা।
একটাই মাথা থাকে। এটা স্কুলের পড়া দু লাইন ছিল তো, আর দেয়নি?
না।
অনেকগুলো হয়েছে। প্রথম থেকে একটু বলো তো ছড়াগুলো। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, এটা প্রথম আছে।
যেখানে বলছি তাই ফুটেছে, ফুল ফুটেছে, তাই ফুটেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে।
হুম হুম হাতি বানান কি?
হাকা তস্কার
ঘোড়া বানান কি?
কালো একা ঘোড়া
আচ্ছা, ফুল বানান কি?
আর গলা ফুল।
Moon বলো তাইরে নাই রে না।
তাইরে নাইরে না, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাইরে নাইরে না।
তাঁতি বানান বলতে পারবে? তাঁতি বলো।
তাই মিন্দুয়াকা তারা।
বাহ, আবার ব্যাং বানান পড়েছে। ব্যাং
বয়কারুয়া ব্যাঙ।
বয়কার ও তোমাদের বইতে আছে ঠিকই, কিন্তু বয় ও হ্যাঁ।
হ্যাঁ, বয়রা ফেলা কেন?
নমস্কার, সুপ্রভাত, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় 7টা, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। সকাল থেকে টুকটাক কাজকর্ম যেটা করা সেটা করে চলে এসেছি। মন উঠে পড়েছে, ওই জন্য ওকে কী করে আগে পড়িয়ে নিই সকাল সকাল, ওর মনটা ভালো থাকে, পড়াটাও হয়ে যায় ঠিক করে। তারপরে গিয়ে আবার বাকি কাজকর্ম করি। তা ও আজকে বললো যে এখানে একটু পড়বে, ওর এখানে ওপরে এই দোলনা আছে, ওখানে একটু বসেছে, খাচ্ছে, তাই আমি ওকে মুখে মুখে পড়াচ্ছি। তারপরে খাওয়া হয়ে গেলে ওর হস্তাক্ষর এইসব লিখতে হবে, তাই তো, গণিত করতে হবে।
ডিমগুলো বেশ কিছু জমে গেছে, এগুলো দোকানে দিয়ে যাবো। ওই ডিম রাখার যে কাগজের ট্রেগুলো হয়, ট্রেগুলো নেই বলেই প্রেসার কুকারের ভেতরে রেখেছিলাম। এই ডিম দেওয়া হয়ে গেছে, বাজারে চলে এসেছি বাড়ি।
থালা বাসনগুলো ধুতে এসেছি, আর ঘাটের ধারে এই জবা গাছটা আছে, এসে দেখলাম যে একই গাছে দুটো কালারের ফুটেছে।
মা গো,
হ্যাঁ
বলছি আমার নখ কোথায় ছিল তুলে দিয়েছি।
আচ্ছা, এইটা তো হয় কিন্তু লাল হয়েছে। এই ঘিয়ে জবা ফুলটা হয় এ গাছে, কিন্তু লাল কালারের ফুটেছে। আর ওদিকে তো আমাদের লাল, সাদা, পিঙ্ক সব রকমের আছে। কই কোনটা? ওখানে কি হোঁচট খেয়ে গেছিলে?
না, হ্যাঁ,
এমনি উঠেছে? তোলার সময় লাগেনি তো?
না।
পুকুরে দুটো ওই যে কালো কালো ভেসে আছে, ওগুলো কিন্তু শোল মাছ।
হ্যাঁ, দুটো শোল মাছ।
বৃষ্টি হচ্ছে, সেই আনন্দে ওরা বেশ মজায় আছে, হাসছে, ডুবছে। মাছও ছোট ছোটখাটো মাছও যেখান পাচ্ছে ধরে খাচ্ছে।
খেয়ে নে, মোরলা মাছ সব খেয়ে নে। ওই যে নড়লো এবারে, নড়লো একটা।
আনন্দ পাচ্ছে কিন্তু
এখানে যে নয়নতারাগুলো আছে এটা চার কালারের আছে, চারটে সব আলাদা আলাদা। এটার ওই ভেতরে সাদা, কোনোটার ভেতরে একটু ডিপ কালার। এখানে নয়নতারা দুটো, একটার সাদার ভেতরে ডিপ লাল কালার আছে, আর একটা সাদার ভেতরে কিছুই নেই, পুরোটাই সাদা।
যে ছিল মনুর খিদে পেয়ে গেছে, তৈরি হয়ে গেছে 2 মিনিট নুডলস। নাও, একটু সস দিয়ে দিয়েছি, গরম আছে।
না।
এই দেখো, এটা কি মাছ?
হুম,
এটা সেই ইয়ে মাছ, রূপচাঁদ।
রূপচাঁদ।
ছোট ছোট চারা মাছ আমাদের ছাড়া হয়েছে, এই পড়ছে। আর আমি কিন্তু ছাঁকনি জাল দিয়ে আজকে মাছ ধরছি না, ওই গুগলিগুলোই ভাবলাম যে হাত দিয়ে দিয়ে একটা একটা করে তোলার থেকে এই ছাঁকনি জালেই অনেকগুলো আসবে আর তাড়াতাড়ি ধরা হয়ে যাবে মুরগিগুলোর জন্য। এই তো এসছে আবার, প্রত্যেক দিন একটু করে দিতে হয়।
হুম,
চিংড়ি মাছও এসছে, আজকে নেবো না, আজকে খাওয়া হবে না, কিছুই নেবো না, চিংড়ি মাছ এলেও নেবো না। এই যে কত চিংড়ি মাছ এসছে দেখো, এই ছাপা করে দিয়ে দিয়েই তোমার শাক চচ্চড়ি ভালো হয়ে যাবে।
চিংড়ি মাছ রান্না করে। হুম হুম,
জান মুখের কাছে ভালোই ছিল। এই তো, এটা কি মাছ এসছে একটা, এটাই পুঁটি মাছ, মানে জাপানি পুঁটি।
পুঁটি মাছ,
আর চিংড়ি মাছ তো আছেই। এবার কাঁকড়া এসছে দেখো, এই যে এটা,
কাঁকড়া পুকুরে তো
এখানে কি একটা লাভ।
শেকড় আছে মাছ।
ওরা ভালো খাচ্ছে বলো,
হ্যাঁ হ্যাঁ, এবারে ভেতরে মাংসটা তো খাচ্ছে, কিন্তু এই যে খোলটাই খাওয়ার দরকার, খোলটাতেই ক্যালসিয়াম মেনলি আছে।
থাকে না তো। হ্যাঁ সেই বলছি। এই যে এটা রূপচাঁদ মাছের বাচ্চা, এই যে এই ছোট্ট।
মাছ এসছে আবার, মাছ এসছে, বেশ আসছে বলো,
হ্যাঁ হ্যাঁ,
বারবার আসছে সেইটা নাকি
কি জানি। এই যে,
নতুন নতুন।
আর চিংড়ি মাছ তো আছেই, চিংড়ি মাছ এই যে, এই যে, এই যে একটা চিংড়ি মাছ, এই যে একটা চিংড়ি মাছ,
কে লাফলো একটা, কি ওটা, কি মাছ ছিল নাকি?
কি জানি। চালটা ধুয়ে নিয়ে চলে এলাম। আর এই যে কতগুলো গুগলি, দারুণ হয়েছে কিন্তু। ছোট বড়, বড় তো খুব কম আছে, ছোট মানে সবে সবে হচ্ছে, যেহেতু পুকুর ছেঁচা হয়েছিল, কাটা হয়েছিল। আর তার সঙ্গে মাছও পড়ছে। ছাঁকনি জাল দিয়ে গুগলি ধরলাম। হ্যাঁ সব মাছ, সব রকমের, রূপচাঁদ, তারপরে জাপানি। স্নান করতে হবে, হাত পাটা ধুয়ে নি, আর মুরগির জলের কন্টেনারটা ধুয়ে নি।
কই রে, ডিম পেড়েছিস? ডিম পেড়েছিস নাকি? দেখি। হ্যাঁ ডিম তো পেড়েইছে। দেখি, সর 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 সর, কটা আছে? 7টা। সরে যা, সরে যা।
আচ্ছা 2 7 চলে যাও, চলে যাও, দেবো খাবার দেবো। আর ঝিনুক কুড়ানো হয়েছে 7টা। আর সুস্মিতা দুটো সকালে ঘুরেছিল খাবার দেওয়ার সময়, ধুয়ে নিতে হবে।
কোথায় ছিল দিদা?
দিদা ওই তো বাজার যাবে, ওখানটাই ছিল। মা গো জল খাবো।
বলো, চলো দিচ্ছি। পড়ার পরে যা যা কাজ ছিল করা হয়ে গেছে। স্নান টান করে এসে ভাত বসিয়েছি, স্কুলের টাইম হয়ে গেল।
ওই এখন মনে হয় সবে 8টা বেজেছে।
ভাত, হ্যাঁ হ্যাঁ 8টা বাজে। তুমি ঘড়ি দেখতে পারো তো, কই দেখবে যাও ঘন্টার কাঁটাটা কোথায় আছে। 9 না 10-এর সোজা আছে, না 8-এর সোজা আছে। ভাত বসিয়েছি, একদিকে ভাত আর একদিকে লাউ ডাল হচ্ছে, আর একটু পোস্ত হবে, ঝিঙে আলুর পোস্ত, কামরাঙার চাটনি, এগুলো করব। তো সবটা হবে না, মুনের স্কুল যাওয়া মানে স্নান টান করানোর আগে অবধি যতটা হয় এগিয়ে রাখবো, তারপরে বাকিটা করব। জল খাবে বললো মুন, দিয়ে আসি।
একটু বাজারে যাব। এই যে এটা পুরনো গাগরা, মানে জল আনা, জলের কলসি বা আমরা গাগরা বলি, অ্যালুমিনিয়ামের গাগরা। আর এইটা আগে ছিল, এটাও একটু ফুটো হয়ে গেছে। এটা পাল্টে কোনো একটা প্রয়োজনীয় জিনিস নিয়ে নেবো, গামলা টামলা এটা দিয়ে।
তো ভালো কিন্তু এটা মানে খুব ভারী ছিল।
হ্যাঁ হ্যাঁ, ভারী ছিল এবং খুব ভালো, মানে না এটা ওই কাকদ্বীপ থেকে কেনা হয়েছিল তো, এটা খুব ভালো, মানে সে দোকানটা খুব ভালো, অনেক দিনের।
হ্যাঁ, পাতলা সিটের না, মানে খুব ভালো পুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরু আছে।
তাই এই জন্য এটা পাল্টে প্রয়োজনীয় একটা গামলা টামলা নিয়ে নেবো ভাবছি। সময়ের সঙ্গে সঙ্গে কিরম পাল্টে গেছে দেখুন। প্রথমেই ছিল এই মাটির কলসির জল, মাটির কলসিতে এরম করে কোলে নিয়ে কাখে নিয়ে আমরা জল আনতাম টিউবওয়েল থেকে। মাটির কলসি প্রথমেই ছিল। তারপরে এলো পিতলের গাগরা, জলের ঘোড়াও বলে অনেকে, পিতলের গাগরা। পিতলের গাগরাতে আমাদেরও আছে এখনো পিতলের গাগরা, জল আনা হয়। তারপরে এলো এই অ্যালুমিনিয়ামের গাগরা। অ্যালুমিনিয়ামের গাগরাটাও বেশ কিছুদিন ব্যবহার হলো। এখন আবার বাজারে দেখছি যে প্লাস্টিকেরও এত বড় বড় গাগরা বেরিয়ে গেছে জল আনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকে বেরিয়ে গেছে।
এই জন্য সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পাল্টে যাচ্ছে। এটা ওই আছে রাখা, মাঝে মধ্যে জল টল আনা হয় যখন প্রয়োজন হয়, বা বাইরে যখন প্রচুর লোক কাজ করে তখন তো তাদের প্রচুর জল লাগে, জলের কলসিটা গুছিয়ে রেখেছি মাটির, তখন দিয়ে দিলে তারা জল নিয়ে।
আর বাইরে কাজ হলে মানে গরমে কাজ হলে ঠান্ডা থাকে জলটা।
হ্যাঁ গেছি।
এই গাগরাটাই ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, নিয়ে যাচ্ছি। মুন বলছে দিদা আমার জন্য একটা চপ্পল আনবে, হাওয়াই চপ্পল, ওই ঘরে পরাটা ও ছোট হয়ে গেছে।
চপ্পল নিয়ে নেবো, আজকে নিতে হবে না, আমি নিয়ে নেবো চপ্পল।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসছি। ধরনের পাওয়া যায় শুধু প্লাস্টিকের সে পাতলা টাইপের, সেটা হ্যাঁ গো, না এটা ভালো।
না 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 না, এটা ভালো। না না, আমি তাই বলছি যে এটা ভালো। হ্যাঁ, সেটা ওটা পাওয়া যায়, এটা ভালো।
হ্যাঁ এটা তাই টোল নিই।
ও একসঙ্গে আসে তো তুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বালতি তো খুব লাগে, এই জলের গাগরাটা দিয়ে এই বালতিটা নেওয়া হলো। সুমিতা দেখো, সেই গাগরাটা দিয়ে এই বালতিটা এনেছি,
গাগরাটাও যেমন বড় ছিল, বালতিটাও বেশ বড়,
বড় করে নিয়েছি। আমি বলি বড় হলে জল তোলার পক্ষে ভালো হবে,
অনেক জল
ও দিদা,
চানের জলটাও বেশি লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
দিদা গো,
আগে
ভালোই হয়েছে।
আমি ভাবছি এটা, আমি ভেবেছি যে এইটা সেই দুধের বালতি, এটা শুনি।
না দুধের বালতি আছে তো, এরকম বড় একটা দুধের বালতি আছে, সব আলাদা।
সব আলাদা আলাদা বালতি বাবা, যেটা দুধ দেওয়া না সেটা কোনো কাজ করা হয় না।
হ্যাঁ সেটা কোনো কাজ করা হয় না, এটা চান টান করা হবে।
এটা এটা স্নান করার বালতি টালতি হ্যাঁ কম থাকে অনেক সময়।
প্লাস্টিকের বালতিটা ওই সেটা পুরনো হয়ে গেছে, ওই জন্য আমি বলি একটা নিয়ে নিই, আর এটা তো পড়ে আছে, যখন ও বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
হুম হুম।
এই জন্য এটা নিয়ে নিলাম।
সেটার ওজন অনেক ছিল।
ওই 1 কিলো 800 ছিল,
বাবা, ডাউল এই
আর এটা
আর এটা ওই 800 900-র মতোই,
900-র মতো, 900-র মতো।
ওই 100 কত 40 টাকা,
না না
60 টাকার,
না খাও,
ও 160 টাকা দিতে হয়েছে।
60 টাকা।
ভালো হয়েছে এটা। আজকের গরু মানা হবে।
এটা বড় ভালো হবে, বেশি দুধ হলে তো ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে বেশি দুধ হোক না হোক, বড় জায়গা হলে ছিটকে পড়বে না,
হ্যাঁ,
হুম হুম।
হুম
যখন সেটা ঘুরবে এরকম তো, তাহলে আর দুধটা পড়বে না।
পড়বে না ঠিক।
হ্যাঁ।
হুম।
মন তো খেতে বসে পড়েছে, ঝিঙে আলু মাখা আর ওই লাউ ডাল। আর আমি একটু ডাল নিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, এই জন্য একটু মুড়ি খেয়ে নিই।
তেমন কিছু কই, কিছুই খাইনি মা।
লাউ ডাল দিয়ে ব্যাপক লাগে মুড়ি খেতে। ডাল আছে আরো। চামচটা নিলাম, কাজে লাগলো না। মুনকে ভাত মাখিয়ে দিয়েছিলাম, ওই হাতে খেয়ে নিচ্ছি। এখনো দুটো রান্না বাকি আছে। ওইটা মেখে নাও।